জিম করা গরু, এবং হচ্ছে এটা খুবই সুন্দর এবং হচ্ছে গোল গালের মধ্যে খুবই সুন্দর একটা গরু।
রাইট। হ্যাঁ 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 ও ও
জিনিসগুলা অথেন্টিক পাবেন আপনারা, এতটুকু বলতে পারি।
বুঝতে পেরেছি। মানে গরুর যে খাবার টাবার সব কিন্তু ভাইয়ের নিজস্ব।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয় এবং আমি নিজে থেকে এগুলা দেখাশোনা করি।
আচ্ছা
ফিফটির কাছাকাছি কালেকশন আছে, ফিফটির কাছাকাছি কালেকশন আছে।
আচ্ছা,
নাইন হান্ড্রেড কেজি থেকে আমাদের প্রায় ফোর হান্ড্রেড কেজির মতো আমাদের হচ্ছে গরুগুলো পাবেন। যার যেটা ভালো লাগবে এসে দেখে, এই যে হাইটটা দেখেন, আমার হাইটটা দেখেন তাইলে বুঝতে পারবেন।
বিশাল বড় ভাই, হাইটটা বিশাল বিশাল বিশাল।
যেমন এই যে একটা দেখেন ভাই, এটা তো আমার থেকেও ভাই বড়, আমার থেকেও বড়, এগুলা আমার থেকেও বড়।
আরে ভাই, এটা তো আপনার সমান প্রায়।
দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ, বিশাল বড়, মানে এত বড় আমার ক্যামেরাতে আসতেছে না।
এটা চমৎকার চমৎকার। এই যে একটা দেখেন, এটাও চমৎকার বিশাল।
আমি ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু ভিডিও।
আমাদের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করলে আপনার গরুটা প্রি বুক হয়ে যাবে এবং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে এসে আপনার গরুটা আপনি দেখতে পারেন বা হচ্ছে কিভাবে পরিচর্যা করা হচ্ছে সেটাও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
এরপরে হচ্ছে ভাই এই যে একটা দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অলমোস্ট এই যে দেখেন আমার উঁচা না কিন্তু, এটা কিন্তু অলমোস্ট আমার হাইটটা দেখেন আর এটার হাইটটা দেখেন, পুতুল পুতুল।
ও ভাই, বিশাল বড়। আপনি হ্যাঁ ওইখানে ওইখানে গিয়ে দাঁড়ালে হ্যাঁ হ্যাঁ পুতুল। আচ্ছা আচ্ছা, যা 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 যা।
ওরে একটু দেখাই ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে পুতুল।
এটা হচ্ছে পুতুল এবং এটার আমাদের হচ্ছে ঈদ পর্যন্ত আস্কিং, হ্যাঁ তিন লক্ষ আশি একদম ফুল প্যাকেজের মধ্যে দিচ্ছি এটা।
আচ্ছা, আস্তে আস্তে। আশি। আচ্ছা আচ্ছা,
এবং এটা দুই দাঁত, নতুন দুই দাঁতের গরু।
ও
প্রত্যেকটা গরু আমাদের হচ্ছে সাইলেজের উপর নির্ভর, ভুট্টার যে সাইলেজ থাকে, সাইলেজ ভুট্টার সাইলেজ দেওয়া হয় এবং হচ্ছে আমাদের নিজস্ব প্রস্তুতকৃত খাবার দিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা গরু লালন পালন করি।
হুম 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 হুম
দেশালের মধ্যে যেমন এই যে এটা কিন্তু হান্ড্রেড পিওর দেশালের মধ্যে আপনারা কিন্তু এই গরুটা নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর। আচ্ছা
কালার গুলো রেয়ার ভাইয়া, চাইলেই পাওয়া যায় না। গিরের মধ্যে তারা এখন দানাদার খাইতেছে যদিও।
আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে আস্তে।
আপনাদের তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়া, এটা তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়া, এরপরও কথা বলার অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই হুম হুম হুম
আমার কোরবানির গরুটা আমি যেভাবে পালন করছি ঠিক সেভাবে আপনাদের প্রত্যেকটা গরু আহ সেভাবে পালন করা এবং আল্লাহ তাআলা এগুলাকে কোরবানির জন্য কবুল করুক।
হুম হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, Active Shop Review ইউটিউবের পক্ষ থেকে আমি সোহাগ রয়েছি আপনাদের সাথে। আজকে চলে আসছি জাহিদ ভাইয়ের মাস্টার ক্যাটেল অ্যাগ্রোতে, জাহিদ ভাইয়ের ফার্ম এইটা। তো আপনারা অনেকেই জাহিদ ভাইকে চেনেন, মাস্টার শুজ বিডির সেই জাহিদ ভাই জুতার সেল করতো, বাট এখনো সেল করে, বাট তাদের হচ্ছে একটা ফার্ম রয়েছে যেটা হচ্ছে গরুর ফার্ম। অনেকে আমাকে কমেন্ট করেছে মোটামুটি তিন চার বছর ধরে, অনেকে কমেন্ট করে যে ভাই আপনারা তো বিভিন্ন প্রোডাক্টের সোর্স দেন, কিন্তু যখন আপনারা ঈদ আসে তখন গরুর কোথাও কোনো সোর্স দেন না। আমি আসলে গরুর ভিডিও করতে ভয় পাইতাম বা গরু সম্পর্কে ভাবে জানতাম না, that's why আমি আসলে গরুর ভিডিও করতাম না। তো এখন অনেক সময় অনেকটা জেনে বুঝে তারপরে হচ্ছে একটা ভালো সোর্স দেখে আপনাদেরকে সোর্সটা দিব। আজকে মাস্টার ক্যাটেল অ্যাগ্রো থেকে গরুর ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি জাহিদ ভাইয়ের সাথে। জাহিদ ভাই আসেন। যেহেতু জাহিদ ভাইয়ের সাথে আমার অনেক দিন ধরে পরিচয়, জাহিদ ভাইকে বললাম, জাহিদ ভাই বললো ভাই আমার ফার্ম রয়েছে, ওখান থেকে আপনি ভিডিও করতে পারেন। আপনার যারা দর্শক বিন্দুরা রয়েছে তারা কিন্তু আমার ফার্ম থেকে এই গরুগুলো অর্ডার করতে পারেন। তো অনেক দর্শক বিন্দুরা রয়েছেন আমাদের যারা হচ্ছে অনেক ভাই বোনেরা রয়েছেন যারা চায় যে আমি গরুটা এক দেড় মাস আগে কিনে রেখে দেবো, নিজের মতো করে একটু পালবো। মানে হচ্ছে আপনি এখান থেকে যদি প্রি অর্ডার করে গরু আপনারা কিনে রেখে দেন, আপনি কিন্তু চাইলে প্রতি সপ্তাহে একবার এসে আপনার গরুটা দেখে যেতে পারেন, এমনকি চাইলে প্রতিদিন এসে দেখে যেতে পারেন। সো যারা ঢাকার মধ্যে রয়েছে তাদের জন্য এই সুযোগ সুবিধা, আপনার নিজের গরু আপনি এক দেড় মাস আগে কিনে ফার্মে পালতে পারবেন। তারপরে যতদিন থাকবে এখানে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত যত খরচ হবে এই ফার্মের হবে। মানে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত ভুসি খরচ বা যেটা খরচ যেটাই লাগে না কেন সকল খরচ কিন্তু জাহিদ ভাই, রাইট?
জি অবশ্যই।
আচ্ছা, মানে হচ্ছে আপনি এখন প্রি অর্ডার যেটাই করবেন, যেই গরুর যেই প্রাইস থাকবে সেইটা একদম কুরবানির আগ পর্যন্ত, কুরবানির আগ পর্যন্ত আর কোনো খাবারের টাকাও আপনার দেওয়া লাগবে না। এবং পুরো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, পুরো ঢাকার মধ্যে, পুরা ঢাকা সিটির মধ্যে এখান থেকে আপনারা গরু কিনলে পুরো ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ জি অবশ্যই, পুরো ঢাকা সিটির ভিতরে।
যদি দুই তিন দিন আগে গরুটা আপনার বাসায় যায়, সেই তিন চার দিনের যে খাবারটা লাগবে সেই খাবারটাও কিন্তু এই ফার্ম দিবে, রাইট?
জি অবশ্যই অবশ্যই।
সো আপনারা অলরেডি সব বুঝতে পেরেছেন। এখন আমি চলে যাব মূল ভিডিওতে, এখানে কি ধরনের গরু রয়েছে, গরুর কোয়ালিটি কেমন, কালেকশনগুলো কেমন এবং এই গরুগুলোর প্রাইস কেমন সেটাই ধারণা দেবো আজকের এই ভিডিওতে। তো দর্শক বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই প্রথমে আপনার এই ফার্মের অ্যাড্রেসটা বলেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হচ্ছে চেরাকালি দিয়ে আপনার ভিতরে আসতে হবে, অথবা বলবেন যে হচ্ছে সাতাইশ তিলারগাতি, তিলারগাতি এসে বিদ্যুৎ অফিস, অথবা আমাদের হচ্ছে গুগল ম্যাপ দেওয়া আছে মাস্টার ক্যাটেল এগ্রো, একদম ইজি লোকেশন, ঠিক ফার্মের সামনে এসে দাঁড়াইতে পারবেন।
হুম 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 ওকে, সো প্রথমে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা গরু ভাই, বিশাল বড়।
জি ভাইয়া।
সো এইটা মানে আপনার কতদিন ধরে পালতেছেন এটা?
ভাইয়া এটা আমার কাছে অলমোস্ট প্রায় নয় মাসের মতো আছে, নয় মাসের মতো আছে।
নয় মাসের মতো আপনার ফার্মে, ঠিক আছে। সো এটা দাম কত রাখবেন এখন, মানে চাচ্ছেন কত
ভাইয়া আমাদের প্রাইসটা আগে বলতেছি, এর আগে এটার হচ্ছে কোয়ালিটিটা বলি আমি। এটার গরুটা হচ্ছে মূলত শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের, এরপর প্লাস হচ্ছে এবং এটার হাইটটা অলমোস্ট আপনারা দেখতে পারবেন যে হাইটটা অলমোস্ট আমার অনেক অনেক, আমি উঁচায় দাঁড়িয়ে আছি, তারপরে ওই যে অলমোস্ট অনেক অনেক উঁচা।
বলেন আগে। হুম, শাহী হজরত না, আপনি তো অনেক উঁচু দাঁড়িয়ে আছেন, ওই পাশে ওই যে ভাইকে দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
এবং হচ্ছে এটার আস্কিং প্রাইসটা আমি আগে বলবো, তারপরেও বলতেছি এটা হচ্ছে আস্কিং, আপনারা আসবেন দেখবেন, কারণ এক কথায় তো আর হচ্ছে কেনা বেচা হয় না, এক কথা কেনা বেচা হয় না।
হুম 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 গরু কেনা বেচা হয় না,
আপনারা আসবেন দেখবেন, এরপরে কম বেশি করে ইনশাল্লাহ যদি নেওয়ার ইচ্ছা থাকে এবং ইনশাল্লাহ দিতে পারবো আমরা, এটাই হচ্ছে কথা।
নিতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ,
এবং এর আগে বলি যে এই গরুটা আমাদের ফার্ম থেকে যে কোনো গরুই নেবেন একদম হচ্ছে ডেলিভারি ফ্রি ঢাকার ভিতরে, একদম কোরবানি পর্যন্ত প্রাইস আস্কিং করা, মানে কোরবানি পর্যন্ত আপনার কোরবানির একদিন আজ আজ একদিন আগ পর্যন্ত যে প্রাইসটা হবে সেই প্রাইসটা দিয়ে আপনারা গরুটা নিতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, নিতে পারবে, রাইট। হ্যাঁ,
এবং এইটার আমাদের হচ্ছে আস্কিং চাওয়া হচ্ছে সেভেন টোয়েন্টি, সাত লক্ষ বিশ হাজার টাকা আমাদের হচ্ছে আস্কিং চাওয়া।
সাত লক্ষ বিশ হাজার। হুম হুম
জি, এটার মধ্যে কোনো হিডেন কস্ট নাই, জাস্ট আমার সাথে হয়তো একটু কম বেশি করে প্রাইস কথা বলে দেন গরুটা নিতে পারবে।
হুম ওকে, মানে এটা গরুটা কিন্তু বিশাল বড়।
বিশাল। এটা হচ্ছে ক্যামেরাতে অনেক ছোট বড় দেখা যায়, ক্যামেরাতে বোঝা যায় না।
হ্যাঁ, ক্যামেরাতে বোঝা যায় না। হ্যাঁ,
আপনারা সরাসরি ভিজিট করবেন, আমি বলবো যে সরাসরি ভিজিট করবেন।
রাইট, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আর একদম অর্গানিক বলা যায়, যেমন এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে ফ্রিজিয়ান এবং হচ্ছে শাহিওয়ালার একটা ক্রস ব্রিড.
হুম, এটা লাথি মারে ভাই। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা,
Cross breed almost eight hundred K G plus আছে, eight hundred KG plus আছে।
eight hundred KG plus.
এবং এইটারও আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ, হ্যাঁ সেভেন ফিফটি আস্কিং প্রাইস।
আচ্ছা, সেভেন ফিফটি।
এর মধ্যে কোনো হিডেন চার্জ নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
একদম ঢাকার ভিতরে আমাদের হচ্ছে ফুল ডেলিভারি ফ্রি থাকবে, খাবার কস্টিংও যাবে না, একদম ফুল ঈদ পর্যন্ত প্যাকেজ করা প্রাইস।
হ্যাঁ, ওকে।
এর মধ্যেও কথা বলার অপশন অবশ্যই আছে।
আচ্ছা, ওই যে অনেকেই চায় যে গরুটা এখন প্রি অর্ডার করে আপনার ফার্মে পালবে।
জি জি, এটা আপনাদের জন্য হচ্ছে বুকিং বুকিং অপশন আছে।
হুম,
আমাদের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করলে আপনার গরুটা প্রি বুক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি চাইলে প্রত্যেক সপ্তাহে এসে আপনার গরুটা আপনি দেখতে পারেন, বা হচ্ছে কিভাবে পরিচর্যা করা হচ্ছে সেটাও দেখতে পারবেন।
হুম, হ্যাঁ। আচ্ছা ভাই, এটা কিন্তু লাথি মারে, আস্তে সাবধানে যায়।
হ্যাঁ, এটা একটু লাথি মারে। এরপরে হচ্ছে ভাই এই যে একটা দেখেন, এটা কিন্তু চমৎকার।
হ্যাঁ,
আমাদের হচ্ছে চার দাঁতের চলতেছে এখন বর্তমানে, বয়স চার দাঁত এবং পাকড়ার মধ্যে।
আচ্ছা, হুম হুম হুম
আপনারা যারা গরু পালেন বা হচ্ছে কিনেন তারা কিন্তু জানেন যে পাকড়া কালারটা খুবই এক্সপেন্সিভ প্লাস হচ্ছে রেয়ার, এটা চাইলেই পাওয়া যায় না গরুর মধ্যে, পাকড়াটা পাওয়া যায় না।
হুম, রেয়ার, রাইট, পাওয়া যায় না। আচ্ছা, হুম
এবং কালারের উপরে ভিত্তি করে কিন্তু গরুর প্রাইস আপ ডাউন করে।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এক্সট্রা কোনো ওভার চার্জ করা না, আমাদের যে ওয়েট অনুযায়ী বা হচ্ছে গরুটা অনুযায়ী যে প্রাইস আছে সেই প্রাইসটা আস্কিং করা।
হুম, সেটাই। আচ্ছা,
এটা আমাদের আস্কিং হচ্ছে ঈদ পর্যন্ত চারশো বিশ, চার লক্ষ বিশ হাজার টাকা।
চারশো বিশ।
এটা হচ্ছে আমাদের ঈদ পর্যন্ত চাওয়া।
ওকে, মানে এইখানে ভাই আর কোনো খরচ নাই।
এরপরে কথা বলার অপশন অবশ্যই আছে, কোনো খরচ নাই, একদম ঈদ পর্যন্ত, মানে স্লটারিং খরচটা বাদে, স্লটারিং খরচটা বাদে পুরো গরুটা আপনার বাসা যাবে, স্লটারিং খরচটা শুধু আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। আচ্ছা, তিন চার দিন আগে বাসায় যে যাবে, সেই তিন চার দিনের খাবারও কি দিয়ে দিবেন?
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে যদি খাবার শেষও হয়ে যায় আবার আমরা দিয়ে আসবো খাবার।
হ্যাঁ, ওকে। এরপরে আমরা একটু ভিতরে ঢুকি, অনেক গরু আছে আপনার ফার্মে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভিতরে চলে যায়। আমাদের অলমোস্ট ফিফটির কাছাকাছি কালেকশন আছে, ফিফটির কাছাকাছি কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং বড় থেকে অলমোস্ট আপনার হচ্ছে প্রায় নাইন নাইন হান্ড্রেড কেজি থেকে আমাদের প্রায় ফোর হান্ড্রেড কেজির মতো আমাদের হচ্ছে গরুগুলো পাবেন, ঠিক আছে।
এখান থেকে শুরু করি ভাই। এটা, আচ্ছা, এইটা এটা কোন জাতের?
যেমন এইটা ভাই আমাদের ওই পাশ থেকে গিয়ে দেখলে আর একটু বেটার মনে হবে, বড় মনে হবে।
হুম হুম,
এটা আমাদের হচ্ছে আস্কিং হচ্ছে ঈদ পর্যন্ত দুইশো আশি।
দুইশো আশি, দুই লাখ আশি হাজার টাকা।
জি একদম হচ্ছে ফুল আমাদের হচ্ছে প্যাকেজ করা প্রাইস, যেটা আমি বলতেছি একদম ডেলিভারি সহ, ডেলিভারি সহ এবং খাবার কস্টিং বলেন যাবতীয় যত কস্টিং আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি সহ, সব সহ।
এর মধ্যেও যদি বাই চান্স কোনো আপনার ধরেন বুকিং করা আছে, বাই চান্স যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ না করুক, সেক্ষেত্রে এটা লাইবিলিটি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আপনার?
হ্যাঁ আমাদের, মানে প্রি বুক করার পরে ধরেন হচ্ছে আল্লাহ না করুক যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেক্ষেত্রে হয়তো আমরা এক্সচেঞ্জ করে অন্য অন্যটার সাথে অ্যাডজাস্ট করে দিব, অথবা আমি টাকাটা রিটার্ন করে দিব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। এরপর
যেমন এটা আমাদের হচ্ছে একদম ফিক্সড ঈদ পর্যন্ত দুইশো দশ করা ফিক্সড, এটার মধ্যে আর কোনো কথা বলার অপশন নাই।
মানে দুই লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ একদম ঈদ পর্যন্ত কমপ্লিট প্যাকেজ পাবেন।
হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ দুই লাখ দশ হাজার।
হ্যাঁ, কমপ্লিট প্যাকেজ পাবেন।
এই রাখ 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 রাখ।
আপনি হচ্ছে গরুটা ওই পাশ থেকে আমি দেখাচ্ছি আর একটু আসেন সোহাগ ভাই, আমরা একটু ওই পাশে যাই, সেক্ষেত্রে একটু হ্যাঁ গরুটা হাইটটা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু, হ্যাঁ চলেন ওই পাশে গেলে বোঝা যাবে ভালো করে। হুম হুম হুম, আসলে উপর থেকে গরু ওইভাবে বোঝা যাচ্ছে না।
উপর আমরা একটু অনেকটা হাইটের উপরে আছি ভাইয়া,
হুম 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 হুম। দেখেন এই যে এইবার,
অনেকটা হাইটের উপরে আছি, একটু চলে আসি। এই পাশে লাথি দেওয়ার মতো কোনো গরু নেই ভাই, আসেন।
আচ্ছা আচ্ছা, এই আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে। আর গরু ভিডিও করতে পাই ভয় লাগে, চরম ভয় লাগে আমার। আচ্ছা তারপরেও দেখেন এই যে, হ্যাঁ
এই যে দুইশো দশ যেটা বলতেছিলাম ভাইয়া, এই যে এটা পাবেন হচ্ছে দুইশো দশ একদম ঈদ পর্যন্ত, দুই লাখ দশ আমাদের হচ্ছে একদম ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, দুই লাখ দশ হাজার। ও এটা তো বিশাল বড় ভাই, বিশাল বড়।
এবং এখনো কিন্তু অলমোস্ট দুই মাস আছে, প্রায় দুই মাসে এটার আরো গেইন হবে, গ্রোথ আসবে, ঠিক আছে।
হ্যাঁ দুই মাস আসছে প্রায়, প্রায় আরো গেইন হবে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং হচ্ছে এই যে এই পাশে একটা দেখেন ভাইয়া, এটা আমাদের হচ্ছে আস্কিং হচ্ছে একদম সীমিত বার্গেনিং করতে পারবেন, দুই লাখ সত্তর হাজার টাকা আমাদের চাওয়া ঈদ পর্যন্ত, হয়তো দু এক হাজার বা চার পাঁচ হাজার টাকার ডিফারেন্সে আমরা গরুটা দিতে পারবো।
আচ্ছা এরপর ওই আস্তে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আজকের প্রাইস এটা হচ্ছে ঈদের প্রাইস, মানে আপনি যদি আজকে নেন ঈদ পর্যন্ত যত খরচ আছে সেটা ভাইয়ের, এবং ডেলিভারি চার্জও free।
একদম ঈদের প্রাইস, আজকের প্রাইস না, সব আমাদের এটার মধ্যে Full to full package করা প্রাইস।
বাহ ঠিক আছে। এরপর ও ভাই বিশাল বড়, আপনি হ্যাঁ ওইখানে ওইখানে গিয়ে দাঁড়ালে হ্যাঁ হ্যাঁ
এরপরে হচ্ছে ভাই এই যে একটা দেখেন ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অলমোস্ট এই যে দেখেন আমার উঁচা না কিন্তু, এটা কিন্তু অলমোস্ট আমার হাইটটা দেখেন আর এটার হাইটটা দেখেন। এটা আমাদের হচ্ছে আস্কিং হচ্ছে চারশো বিশ, চার লাখ বিশ হাজার টাকা একদম ফুল হচ্ছে প্যাকেজ করা প্রাইস, প্যাকেজ করা।
হ্যাঁ চার লাখ বিশ হাজার প্যাকেজ করা প্রাইস।
এরপরেও কিন্তু কথা বলার অপশন আছে, আপনারা আসবেন, দেখবেন, ভিজিট করবেন, এরপরে দরদাম হবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ ঠিক আছে।
এবং এই যে একটা দুইটা কিন্তু সিমিলার দেখা গেল, আপনার হচ্ছে মাংস বা ওয়েটে কিন্তু রাত দিন ডিফারেন্স, প্রায় ডাবল, এটা এটা ডাবল, ওইটার ডাবল হচ্ছে এটা।
ও হ্যাঁ হ্যাঁ, এইটা মানে বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং এটা আমাদের হচ্ছে প্রায় almost seven hundred plus আছে, সেভেন হান্ড্রেড প্লাস আছে স্কেলে।
ও wow, সেভেন হান্ড্রেড প্লাস। আচ্ছা আচ্ছা,
এবং এটার আমাদের আস্কিং হচ্ছে ছয়শো আশি, ছয়শো আশি, ছয় লক্ষ আশি হাজার টাকার মধ্যে আবার কথা বলার অপশন আছে, আপনারা আসবেন, দেখবেন, এরপরে হচ্ছে কথা বলে ইনশাল্লাহ হবে।
ছয়শো আশি। হুম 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 হুম। আচ্ছা ছয় লাখ আশি টাকার মধ্যে আপনারা কিন্তু ঈদ পর্যন্ত যত খাবার খরচ, থাকা খরচ যা আছে ভাইয়ের এখানে, এবং হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফুল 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 একদম ফুল পাবেন।
আচ্ছা এরপর ভাই,
এটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে সুন্দরের মধ্যে একটা, ওর নাম হচ্ছে পুতুল, পুতুল পুতুল।
আচ্ছা পুতুল। আচ্ছা আচ্ছা, যা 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 যা, হ্যাঁ এটা হচ্ছে পুতুল।
ওরে একটু দেখাই ভাইয়া, এটা হচ্ছে পুতুল।
আচ্ছা আস্তে আস্তে,
এবং এটার আমাদের হচ্ছে ঈদ পর্যন্ত আস্কিং বলতে গেলে রিজনেবলের মধ্যে খুব সুন্দর একটা গরু পাবেন আপনারা তিন লক্ষ আশি হাজার টাকায় আমরা, হ্যাঁ তিন লক্ষ আশি একদম ফুল প্যাকেজের মধ্যে দিচ্ছি এটা।
কত? তিন লক্ষ আশি। আচ্ছা আচ্ছা,
এবং এটা দুই দাঁত, নতুন দুই দাঁতের গরু, আমাদের এখানে প্রায় এক বছরের মতো আছে, এটা এক বছরের মতো আছে।
ও এক বছরের মতো। আচ্ছা এই পাশে, হুম, ও এটা তো বিশাল বড় ভাই, মানে আপনি মাঝখানে দাঁড়ালে বোঝা যাবে কতটা উঁচা।
যেমন এই যে একটা দেখাই, এটা আমাদের হ্যাঁ বিশাল বড় ভাই, এটা আমার হাইট, আমার হাইট দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার হাইটটা কতটুকু আছে।
হ্যাঁ এক্স্যাক্ট।
এবং এটা আমাদের ঈদ পর্যন্ত চাওয়া হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ।
হুম, চার লক্ষ তিরিশ।
এগুলা কিন্তু আমাদের কিন্তু হাটের মতো প্রাইস চাওয়া না, খুবই সামান্য একটু ডিফারেন্সে আমাদের প্রাইস চাওয়া, আপনারা কথা বলে দেন নিতে পারবেন।
আচ্ছা হুম হুম
এবং প্রত্যেকটা গরু আমাদের হচ্ছে সাইলেজের উপর নির্ভর, ভুট্টার যে সাইলেজ থাকে, সাইলেজ ভুট্টার সাইলেজ দেওয়া হয়, এবং হচ্ছে আমাদের নিজস্ব প্রস্তুতকৃত খাবার দিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা গরু লালন পালন করি।
হুম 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 হুম
এবং এই একটা দেখেন ভাই, এটা অলমোস্ট দেখলে মনে হবে যে জিম করা জিম করা গরু, এবং হচ্ছে এটা খুবই সুন্দর এবং হচ্ছে গোল গালের মধ্যে খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা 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 আচ্ছা, এটার চোখ তো অনেক বড় ভাই। রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও আস্তে আস্তে ভাই।
এবং এটা আমাদের হচ্ছে আস্কিং থাকবে হচ্ছে, এটার হাইট অল্প হলো বাট এটার ওয়েট অলমোস্ট প্রায় সিক্স হান্ড্রেড প্লাস আছে, ছয়শো পঞ্চাশ প্লাস আছে।
হ্যাঁ, মানে গোটা অনেক বড় কিন্তু ভাই। হুম
এবং এটা আমাদের আস্কিং থাকবে হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, এটা আস্কিং থাকবে চার লক্ষ আশি।
হুম। চার লক্ষ আশি। আহ মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এবং এগুলা কিন্তু আমি প্রাইস বলতেছি অলমোস্ট ছোটখাটো একটা ডিফারেন্সের মধ্যে আমি গরুটা দিতে পারবো আপনাদের, বেশি একটা ডিফারেন্সে কিন্তু আমরা প্রাইস চাই না।
হ্যাঁ এক্স্যাক্টলি। হুম হুম হুম।
যারা ফার্ম থেকে নেন তারা কিন্তু জানেন।
আচ্ছা,
এবং এটা আমার খুবই পছন্দের একটা গরু এবং সে খুবই হচ্ছে ঠান্ডা মেজাজের এবং হচ্ছে খুবই দুষ্টামি করে না, ঠান্ডা খুবই শান্ত।
হ্যাঁ অনেক কিউট তো ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এটার প্রাইস আমাদের হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং, তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং একদম ঈদ পর্যন্ত।
শান্ত গরু। আচ্ছা, ঈদ পর্যন্ত।
অলমোস্ট আমার হাইটটা দেখেন, আমার হাইটটা দেখেন আপনারা, আশা করি আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর জিনিসগুলা অথেন্টিক পাবেন আপনারা, এতটুকু বলতে পারি।
বুঝতে পেরেছি। মানে গরুর যে খাবার টাবার সব কিন্তু ভাইয়ের নিজস্ব।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে হয় এবং আমি নিজে থেকে এগুলা দেখাশোনা করি। এবং হ্যাঁ, এটা চমৎকার।
আচ্ছা, এই এটা তো ভাই বিশাল বড় লাগছে।
এটা আমাদের যদিও
এটা ঈদ পর্যন্ত হলে আরো বেশি বড় লাগবে ভাই।
হ্যাঁ এটা আর একটু এখন হচ্ছে খাবার দেওয়া হয়নি তো, খাবারের টাইম চলতেছে, এই কারণে একটু পেটটা খালি, তারপরেও খাবার দিলে ঠিক হয়ে যাবে।
হুম হুম হুম
এটা এটা আমাদের ঈদ পর্যন্ত আস্কিং হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা।
হুম। তিন লক্ষ বিশ। আচ্ছা, এরপর এই যে হুম, এইটা
খুবই সামান্য বার্গেনিং এর মধ্যে হবে এটা। এবং এই যে এটা, এটা আপনারা হচ্ছে আমাদের ঈদ পর্যন্ত আস্কিং থাকবে হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এটা আস্কিং থাকবে দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। মানে ভাইয়ের গরুগুলা অনেক বড়, এত বড় গরু নিছেন ভাই।
ভাই আমাদের বেশিরভাগই হচ্ছে আমাদের ছোট কেনা, তারপরে এক বছর পালা হয়েছে অলমোস্ট।
ও আচ্ছা, বুঝছি।
এবং এই পাশে দেখাই ভাই, এইটা তো চমৎকার ভাই, এটা চমৎকার, মানে দুইটা, এটা একদম জোড়া জোড়া দেখেন আমাদের হচ্ছে জোড়ায় প্রাইস চাওয়া।
হ্যাঁ, এইটা তো, এটা ভালো লাগতেছে। জোড়া। আচ্ছা, মানে
তারপরেও আপনারা যদি আসেন এবং হচ্ছে কেউ যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে সিঙ্গেল পিসও দেওয়া যাবে, কেউ যদি জোড়া নেন সেক্ষেত্রে জোড়া দেওয়া যাবে।
হুম, আচ্ছা সিঙ্গেল পিসের দাম বলেন তো ভাই।
আমাদের হচ্ছে জোড়া আস্কিং চাওয়া হচ্ছে ভাইয়া, হ্যাঁ জোড়া আস্কিং চাওয়া হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জোড়া কি চাও? জোড়া বারো লক্ষ পঞ্চাশ জোড়া।
হ্যাঁ জোড়া, এটা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটা হচ্ছে ছয় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কেউ যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে প্রাইস চাওয়া ছয় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লক্ষ টাকা, ঠিক আছে। এরপর ভাই, এটা তো পুরো আপনার সমান।
অবশ্যই কথা বলার অপশন আছে ভাই। এই যে দেখেন আমার হাইট গুলা দেখেন, এটা আমাদের আস্কিং হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা এটা আস্কিং।
আচ্ছা, চার লক্ষ চল্লিশ।
আমার হাইটটা দেখবেন, জাস্ট হাইটটা দেখবেন, গরু কিন্তু আপনার বোঝা যাবে না ক্যামেরাতে, যেহেতু অনেক বড়, এটা ছোট করে দেখানো হচ্ছে, বাট আমার হাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গরুটা হাইটটা কতটুকু।
আচ্ছা, হুম হুম হুম।
যেমন এই যে একটা দেখেন, এটা লেন্থ কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা লেন্থ, এবং হচ্ছে বডি দেখেন,
এই যে এটা তো, হ্যাঁ প্রায় আপনার সমান। হ্যাঁ অনেক লম্বা, অনেক। আপনার ওই যা ভাই একটু যা যা আছে ঠিক আছে।
এটার লেন্থটা হচ্ছে অনেক অনেক লম্বা লেন্থ, এবং হচ্ছে বডিটা দেখেন আপনার, তাইলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ এক্স্যাক্টলি।
এবং এটার আস্কিং হচ্ছে আমাদের চার লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, চার লক্ষ নব্বই।
কত? চার লক্ষ নব্বই।
অবশ্যই কথা বলার অপশন থাকবে, আপনারা আসবেন দেখবেন, এরপরে দামাদামি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আপনারা কিন্তু এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন।
আমরা আমরা জাস্ট একটা তথ্য দিচ্ছি, সোর্স দিচ্ছি। অনেকে আমাকে কমেন্ট করছে সোহাগ ভাই একটা সোর্স দেন যেখান থেকে আমরা গরুগুলো কিনতে পারবো, এবং অনেকে কমেন্ট করছে ভাই আমরা চাইলে কি গরু প্রি অর্ডার দিয়ে দুই এক মাস পালতে পারবো কিনা। তার জন্য জাহিদ ভাই জাহিদ ভাই যেহেতু সাথে আমার পরিচয় আছে অনেক আগে থেকে, এই জন্য এখানে আসলাম।
হ্যাঁ,
এর আগে তো এই ফার্স্ট টাইম ভাই আপনার আপনার ভিডিও করতেছি গরু।
এবং এই যে একটা দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অ্যাক্টিভ শপের বলতে গেলে একটা রেকর্ড হয়ে গেল যে এই প্রথম আউট টাইপের কোনো একটা ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা হুম
এবং এই যে একটা দেখেন গরুটা, মাশাআল্লাহ দিলে আমাদের সাতশো পঞ্চাশ প্লাস আছে এখন লাইভ ওয়েটে, এবং খুবই চমৎকার।
আচ্ছা হুম হুম
এটা আমাদের আস্কিং হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ।
এরপরে হচ্ছে কেউ কিন্তু আমাদের হচ্ছে কিন্তু লাইভ ওয়েটে কোনো দেওয়ার অপশন নাই, কারণ সাতশো পঞ্চাশের গরু আপনার কিন্তু কেউ লাইভ ওয়েটে দিবে না।
হুম হুম
সেক্ষেত্রে আপনাদের এটা দামাদামি করে নিতে হবে, ঠিকায় নিতে হবে।
হুম হুম
কথা বলার অপশন অবশ্যই থাকবে। এটার মাত্র দুই দাঁত ভাঙছে, কেউ কোনো খামারি ভাই যদি নিয়ে এটাকে পালতেও চান আপনারা কিন্তু পালতে পারবেন।
হুম হ্যাঁ পালতে পারবেন।
এটা আরো দুই চার বছর দেখা যাবে এটা পারলে অনেক বড় হবে, বাট আমি ছেড়ে দিতে চাচ্ছি যেহেতু অলমোস্ট আমার এখানে বড় হয়ে গেছে অনেক।
ওরে ভাই, হ্যাঁ ও আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা
এবং ওই পাশে কিন্তু আমাদের মিডিয়াম রেঞ্জের মধ্যে গরু আছে।
আচ্ছা, একটু মিডিয়াম রেঞ্জের গরুগুলো দেখি, এখানে তো হাই রেঞ্জ, বিশাল বড় ভাই, বিশাল বড় ফার্ম ভাই ভাই।
আমি একটু হ্যাঁ মিডিয়াম, এইগুলো তো আমাদের হাই রেঞ্জের মধ্যে, আমি মিডিয়াম রেঞ্জের মধ্যে আমি একটু গরু দেখাই। এই যে এই গরুগুলো দেখেন আপনার চমৎকার, এবং হচ্ছে কোয়ালিটিটাও চমৎকার।
হুম
এগুলার কিন্তু আমাদের হচ্ছে নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব খাবারে প্রত্যেকটা গরু পালিত হয়।
হুম হুম
এবং হচ্ছে আমাদের ঘাসের যেটা হচ্ছে চাহিদাটা সেটা কিন্তু আমরা হচ্ছে সাইলেজ, যেটা ভুট্টার সাইলেজ দিয়ে আমরা কিন্তু সেটার ঘাটতিটা পূরণ করি।
হ্যাঁ ভুট্টার সাইলেজ, ঘাসের ঘাটতি পূরণ করেন।
ভুট্টার সাইলেজ ঘাসের ঘাটতি পূরণ করার জন্য, এবং হচ্ছে গম ভুট্টা দিয়ে আমাদের হচ্ছে নিজস্ব প্রক্রিয়া দানাদার তৈরি করা হয়, এটা হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এবং এটার আমাদের হচ্ছে যে আস্কিং প্রাইসটা থাকবে, আস্কিং প্রাইসটা আমাদের হচ্ছে একদম ঈদ পর্যন্ত ডেলিভারি সহ খাবার খরচ আমাদের একদম খাবার পুরোটা আপনার বাসায় চলে যাবে, তিন চার দিন যেটা থাকবে আপনার বাসায় সে পর্যন্ত আমাদের এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের হচ্ছে চাওয়া দাম।
আচ্ছা হ্যাঁ হুম হুম হ্যাঁ এক লক্ষ চাওয়া দাম এক লক্ষ পঁচান্ন হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের একদম ঈদ পর্যন্ত চাওয়া দাম।
আচ্ছা এরপর হ্যাঁ আমরা বেশি দেরি করবো না ভাই, হ্যাঁ একটু দ্রুত দেখিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যেমন হচ্ছে এই যে এক, হ্যাঁ অবশ্যই সরাসরি এসে দেখে, ফার্মে এসে দেখে, কজ হচ্ছে ক্যামেরায় অনেক বড় জিনিস ছোট দেখা যায়, ছোটটা আবার অনেক বড় দেখা যায়, তো এসে দেখে তারপরে নিবেন।
আর ভাই গরু যারা কিনবেন তারা তো ভাই ভিডিও দেখে কিনবেন না, অবশ্যই আসবেন এখানে ফার্মে এসে দেখে নেবেন। হ্যাঁ
যেমন হচ্ছে এই যে একটা দেখাই, আমাদের হচ্ছে এটাও অলমোস্ট আমাদের এখানে প্রায় আট মাসের মতো আমাদের এখানে আছে, আট মাসের মতো পালা আছে এখানে।
আচ্ছা দেখি এটা দেখি, এই হ্যাঁ হ্যাঁ আট মাসের মতো পালা। হুম
এবং এটা আমাদের দুই লক্ষ বিশ হাজার টাকা একদম প্যাকেজ প্রাইস চাওয়া, একদম ডেলিভারি সহ খাবার খরচ আমাদের, কোনো প্রকার সমস্যা হলে সেটা লাইবিলিটিতে আমাদের, ফুল প্যাকেজ প্রাইস আস্কিং হচ্ছে দুইশো বিশ, এরপরও কথা বলার ছোট্ট একটা অপশন থাকবে।
ওকে হুম। আচ্ছা আচ্ছা।
এবং এই পাশে চলে যাই ভাইয়া, দেখেন এই যে এটাও এটাও কিন্তু দুইশো বিশের মধ্যে আপনারা পাবেন, সেম প্যাকেজের মধ্যেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই পাশে। হুম। দুইশো বিশের মধ্যে।
হ্যাঁ, দুইশো বিশ পাকড়া কালারের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
আচ্ছা,
এই অনেকে কিন্তু একদম দেশাল গরু খুঁজেন, দেশাল যেটারে বলা হচ্ছে হান্ড্রেড দেশালের মধ্যে।
দেশাল গরু। আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা কিন্তু হান্ড্রেড পিওর দেশালের মধ্যে আপনারা কিন্তু এই গরুটা নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট পিওর। আচ্ছা আচ্ছা, মানে
মানে অনেকের দেখবেন যে কোরবানির পরে গরুতে চর্বি হয়ে যায় বেশি, একটা অত্যধিক।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ এগুলাতে আপনারা এই সমস্যাটা পাবেন না, ঠিক আছে?
আচ্ছা বুঝছি।
আমাদের যেগুলো কনফার্ম করে দেওয়া হবে যে ভাই এগুলাতে চর্বি পাবেনই না, দেখবেন একদম সীমিত পরিমাণ চর্বি হবে ইনশাল্লাহ।
হুম, বুঝছি, মানে যেটা থাকার কথা সেটাই থাকবে।
যেমন হচ্ছে হ্যাঁ সেটাই থাকবে। এবং এই যে দেখেন এটা, এটাও চমৎকার, এটা দেশালের মধ্যে একটু বড় সাইজ।
হ্যাঁ,
হ্যাঁ দেশালের মধ্যে একটু বড় সাইজ।
দেশালের মধ্যে যারা দেশাল আইরা গরু চান। হ্যাঁ,
জি, এটা আমাদের হচ্ছে আস্কিং চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর
ও ভাই, আমাদের তো অনেকেই দেখে ফেলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এটা আস্কিং থাকবে। এরপর হ্যাঁ পঞ্চান্ন, এরপরও আমাদের কথা বলার অপশন আছে, আপনারা কথা বলতে পারবেন।
দুই লক্ষ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে মানে কুরবানি ঈদের আগ পর্যন্ত।
যেমন জি হ্যাঁ একদম কোরবানি পর্যন্ত আমি যে প্রাইসগুলো বলতেছি একদম ডেলিভারি সহ, আপনার কোনো কস্টিং নাই, স্লটারিং খরচ বাদে আপনার কোনো কস্টিং নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাওয়া খরচ, যাওয়া খরচ সব এখানে।
ইচ অ্যান্ড এভরিথিং, মেডিসিন বলেন যা বলেন, যে কোনো সমস্যা হইলে সবকিছু। এবং আমার এই যে গরুগুলো যেগুলো দেখতেছেন এগুলার কিন্তু পার্সোনাল কোনো ডাক্তার নাই, একমাত্র আমি বাদে।
হুম,
যে কোনো প্রবলেম হইলে সমস্যার সমাধান আমি করি।
আ আচ্ছা
কজ হচ্ছে ভ্যাকসিন বলেন, যে কোনো সমস্যা বলেন, সবগুলোর সমাধান আমি নিজে করি।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আপনাদের কোনো রিস্কের কারণ নাই। এবং আমি বলতে চাই যে আমার কোরবানির গরুটা আমি যেভাবে পালন করছি ঠিক সেভাবে আপনাদের প্রত্যেকটা গরু আহ সেভাবে পালন করা, এবং আল্লাহ তাআলা এগুলাকে কোরবানির জন্য কবুল করুক।
হ্যাঁ, হুম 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 হুম, কবুল করুক, আমিন। রাইট, হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে এইগুলা দেখেন, এইগুলা চমৎকার, এটা হচ্ছে সাইওয়াল এবং হচ্ছে গিরের মধ্যে ক্রস, চমৎকার কালারের মধ্যে।
আই রে ভাই অস্থির। আচ্ছা আচ্ছা
এবং এই গরুটা আমাদের হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আমাদের হচ্ছে ঈদ পর্যন্ত আজকে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখনো প্রায় অলমোস্ট দুই মাস আছে, অনেক বাড়বে গরুটা।
ও ভাই লাফাইতেছে কেমনে?
এবং আশা করি আপনার জিনিস আপনি দেখা বুঝবেন না যে যদি কেউ প্রি বুক দিয়ে থাকেন, ধরেন আজকে প্রি বুক দিয়ে গেছেন, দুই মাস পরে এসে চিনবেন না, এতটা চেঞ্জ হবে এবং ইনশাল্লাহ অনেকটুকু গ্রোথ আসবে।
হ্যাঁ, ও ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে যে মীর কাদিমের হাসা, হাসা এটা হচ্ছে হাসার মধ্যে দেখেন, এটা হচ্ছে হাসার মধ্যে।
মীর কাদিমের হাসা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটার বয়স হচ্ছে দুই দাঁত, দুই দাঁত বয়সের মধ্যে।
দুই দাঁত। হুম,
এবং এটা হচ্ছে একটু বড় আছে একটা, একটু ছোট আছে। এবং এটার আপনারা যারা কোয়ালিটি সম্পর্কে জানেন বা গরু যারা চিনেন, এগুলা কিন্তু একটু বেশি প্রাইস দিয়ে কিনতে হয় অনেকে। আপনারা তারপর আসবেন দেখবেন।
হ্যাঁ,
এবং এইগুলার মিট কোয়ালিটি অনেকটাই উন্নত মানের এবং হচ্ছে অনেকটাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা আমাদের হচ্ছে আস্কিং হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ।
এরপরও কথা বলার অপশন আছে।
আচ্ছা
অলমোস্ট আমরা ঈদের আগে আগে দেখা যাবে সাড়ে পাঁচশো কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর
এবং এটা প্রায় অলমোস্ট চারশো পঞ্চাশ প্লাস আছে।
এটা কত ঈদের আগ পর্যন্ত কত হবে ভাই?
হ্যাঁ, এটা এটা ঈদ পর্যন্ত পাঁচশো প্লাস হয়ে যাবে, পাঁচশো প্লাস হয়ে যাবে ভাই।
পাঁচশো, পাঁচশো প্লাস হবে।
আমার কিন্তু অলমোস্ট এক মাসের উপর হয়েছে মাপা হয়েছে, এক মাসে কিন্তু আর মাপা হয় নাই।
হুম
সো গ্রোথ নিছে, আরো আরো গ্রোথ নিবে।
হুম ও আচ্ছা আচ্ছা বুঝছি।
এবং এটা আমাদের হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
আচ্ছা
কথা বলার অপশন আছে, আসবেন দেখবেন, সেক্ষেত্রে আপনারা প্রাইসও দিতে পারবেন, যদি হয় ইনশাল্লাহ দিয়ে দিব।
ইনশাল্লাহ।
এবং এই যে একটা দেখাই, এটা আপনারা এটা মাঝারির মধ্যে এক লক্ষ নব্বই হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা এটা মাঝারি টাইপের, হ্যাঁ
দামাদামি করার অপশন খুবই কম, নামমাত্র দামে। এবং হচ্ছে বলা যায় আপনাদের হচ্ছে ছোট একটা ডিফারেন্স আমরা দিতে পারবো এই গরুটা।
এক লক্ষ।
এক লক্ষ নব্বই হাজার টাকা আমাদের আস্কিং।
আচ্ছা এই কালোটা ভাই?
ভাই কালোটা তো মাশাল্লাহ দিলে অনেকটুকু সুন্দর হয়েছে আগে থেকে।
আচ্ছা
এবং এটা আমাদের হচ্ছে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া, দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া, খুবই সামান্য পরিমাণের কথা বলার অপশন আছে, ইনশাল্লাহ এগুলোটা নিতে পারবেন আপনারা নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া। হুম ওকে, দুই লক্ষ নব্বই হাজার।
এবং এই যে একটা কালার দেখাই ভাই, পাকড়া, এইটা ভাই এইটার কালারের উপরে আপনার থেকে অনেকে হয়তো দেখা যাবে বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি নেবে কালারের উপরে, কজ এই কালার গুলো রেয়ার ভাইয়া, চাইলেই পাওয়া যায় না পাকড়া।
হুম ও এই যে এইটা এটা রিয়ার ভাই কালারের উপরে। আচ্ছা হ্যাঁ, এই আস্তে আস্তে, হ্যাঁ
এবং এইটা একটু দুষ্ট টাইপের। এবং এইটার আমাদের প্রাইস হচ্ছে চাওয়া হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া একদম ঈদ পর্যন্ত, মানে চাঁদ রাত পর্যন্ত।
দুই লক্ষ চল্লিশ ঈদ
অনেকে হয়তো প্রাইস শুনে একটু অনেক কিছু মনে করতে পারেন, বাট এটা আমাদের ঈদের প্রাইস, একদম ঈদ পর্যন্ত আমরা ডেলিভারি দিব প্রোডাক্ট।
ঈদের। আচ্ছা আচ্ছা
এবং এই যে এই পাশে দেখাই একটা, এটা হচ্ছে গির ক্রস, গিরের মধ্যে তারা এখন দানাদার খাইতেছে যদিও।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এবং এটার আমাদের হচ্ছে ঈদ পর্যন্ত চাওয়া হচ্ছে আপনাদের তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়া, এটা তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়া।
এই আস্তে আস্তে আস্তে।
এরপরও কথা বলার অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আরো আছে মাঝারি টাইপের।
এটা আমাদের হচ্ছে ভাইয়া এই বছর যাবে না, এটা দুই হাজার সাতাশের জন্য রাখছি আমরা, দুই হাজার সাতাইশ।
ও দুই হাজার সাতাশের জন্য যাবে না এবছর।
কেউ যদি দুই হাজার সাতাশের জন্য বুক দিয়ে পালতে চান, সেক্ষেত্রে এখনকার প্রাইস ধরে আমরা দুই বছর জাস্ট আপনার হচ্ছে খাবার খরচটা দিয়ে চালাবেন, সেক্ষেত্রে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, ও মানে আচ্ছা
এবং এটা ইনশাল্লাহ অনেক বিশাল হবে, আল্লাহ বাঁচাইলে অনেক বড় হবে।
ইনশাল্লাহ। আচ্ছা এই ও ভাই এটা কত বড়?
এবং এই যে এইটা, এইটা তো ভাই চমৎকার একটা, ওই ও একটু ভয় পায় ভীতু টাইপের।
বিশাল বড়। ও আচ্ছা আচ্ছা,
এবং এর প্রাইসটা আমাদের হচ্ছে চাওয়া হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
খুবই আপনারা গরুটা দেখলে বুঝতে পারবেন সাইজের তুলনায়।
এই আস্তে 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 আস্তে, আপনার মানে আপনার মতো হাইট ভাই বিশাল লম্বা।
হ্যাঁ, আমার মতো, আমার ইমাজিন করা লাগবে যে আমার মতো হাইট, হাইট না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা তিন লক্ষ ষাট হাজার টাকার চাওয়া দাম।
হ্যাঁ রাইট। আচ্ছা ওই পাশে পাকড়া
এবং এইটাও ভাই আমাদের হচ্ছে পাকড়া, বাট এটা আমাদের হচ্ছে সাতাশের জন্য রাখা। কেউ যদি সাতাশের জন্য বুক নিতে চান বুকিং করতে পারবেন, এটাও সাতাশের জন্য।
সাতাশের জন্য।
হ্যাঁ
আচ্ছা এরপর এরপর কি পিছনে যাবো? পিছনে যাওয়া যাবে?
ভাইয়া, হ্যাঁ আমরা এই পাশ দিয়ে চলে যাই।
চলেন চলেন আমরা এর পাশে চলে যাই। এই পাশে অনেকগুলো গরু দেখছি ভাই। আমরা একটু তাহলে মাঝারি টাইপের দেখলাম, ওই পাশের গরুগুলা এই এই সিরিয়ালে, ওই পাশে ওই পাশে
হ্যাঁ একটু ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ওই পাশের গুলো ভাই একটু মাঝারির মধ্যে একটু বড় সাইজই ভাইয়া বলা যায়।
দেখি, এটা একটু দেখি, দেখে যাই, তারপরে একদম বড় সাইজ দেখবো রে।
হ্যাঁ ভাইয়া এটা আমাদের হচ্ছে দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে এবং একটু ক্রস আছে, যে কারণে হচ্ছে একটু ব্ল্যাক কালার আসছে।
হুম
এবং এইটা আমাদের হচ্ছে আস্কিং হচ্ছে আড়াই লক্ষ টাকা ঈদ পর্যন্ত প্যাকেজ প্রাইস।
হুম আড়াই লক্ষ ঈদ পর্যন্ত।
হ্যাঁ আড়াই লক্ষ।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া দুই লক্ষ বিশ হাজার টাকা রেটের মধ্যে কেউ যদি নিতে চান দুই লক্ষ বিশ হাজার টাকা, মানে প্যাকেজ প্রাইস, একদম প্যাকেজ প্রাইস।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, আসলে গরুর তো সব প্রাইস বলা যায় না এইভাবে, যা দেখাচ্ছি আমরা।
হ্যাঁ সব প্রাইস বলা যায় না, তারপরেও আমি হচ্ছে যেমন এই যে এটা, এটা আমাদের এটা হচ্ছে শাহিওয়ালের সাথে নেপালি একটা ক্রস আছে, বাট এটার প্রাইসটা আমরা বলতেছি না, এটা হচ্ছে হিডেন থাকবে, যে আসবে তারপরে বলবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোন জাতের, কোন জাতের ভাই? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এবং এই যে একটা দেখেন, এটা আমাদের হচ্ছে প্রায় তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং চাওয়া, এরপরে হচ্ছে আসার পরে দামাদামি ইনশাল্লাহ বিশ হাজার টাকা আস্কিং।
হ্যাঁ, তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং।
জি চমৎকার চমৎকার কালার।
ও, কালারটা ভাই চমৎকার, মানে পুরো জ্বলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে জামা, এইটা হচ্ছে নেপালি, ওইটা কিন্তু দেশাল ভাইয়া, এটা আবার নেপালির সাথে ক্রস আছে।
হ্যাঁ, এটা দেশাল। আচ্ছা, দেশাল গরুগুলো আমাদের দেশাল গরুদের মনে হয় বেশি ভালো ভাই।
হ্যাঁ এটা দেশাল। হ্যাঁ হ্যাঁ দেশাল গরুটা আমাদের হচ্ছে আর কি মাংসের টেস্টটা ভালো আর কি, মাংসের টেস্টটা ভালো, এই কারণে একটু প্রাইস গুলো বেশি নেয়, দেখবেন সব জায়গায় দেশালের প্রাইস বেশি, প্রাইস বেশি।
আচ্ছা, বুঝছি বুঝছি। ও, মানে ছোট হলেও প্রাইস বেশি হয়।
আর এই যে একটা দেখেন, এটা আমাদের হচ্ছে আস্কিং হচ্ছে আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা আস্কিং, এরপরও দামাদামি করা যাবে, কথা বলা যাবে, আসবেন দেখবেন, এরপরে বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা, ইনশাল্লাহ। এরপর দেখি।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের এই যে মাত্র খাবার দেওয়া হয়েছে খাইতেছে, এটা আমাদের হচ্ছে এটা আর একটু কমপ্লিট হবে এবং সুন্দর হবে এটা আরো, যেহেতু দুই মাস সময় আছে।
হুম, কালার চমৎকার ভাই। হ্যাঁ হ্যাঁ, মানে এটা, এটার মানে ওয়েট আরো বাড়বে ভাই।
হ্যাঁ ওয়েট অনেক বাড়বে, হ্যাঁ অনেক ওয়েট বাড়বে, এবং এটা অলমোস্ট ভাই আমাদের ফাইভ হান্ড্রেডের উপরে আছে এখন বর্তমানে, ফাইভ হান্ড্রেড উপরে আছে।
কত ওয়েট আছে এটা? ফাইভ উপরে, তার মানে, তার মানে হচ্ছে ছয় কাছাকাছি যাবে, ছয় কাছাকাছি,
এটা ঈদ আসতে আসতে ছয়ের কাছাকাছি আমরা করতে পারবো হয়তো, না ছয় না হলেও পাঁচশো ষাট সত্তর এরকম হবে ইনশাল্লাহ।
ওই তো কাছাকাছি যাবে আর কি। হ্যাঁ,
এবং এটা আমাদের হচ্ছে আস্কিং থাকবে হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা আস্কিং থাকবে এটার প্রাইস।
তিন লক্ষ আশি হাজার।
জি
আচ্ছা, এরপর
এরপরে ভাই এই যে একটা দেখেন, এটা আর এটা সিমিলার প্রাইসই, বাট এটা একটু হাইট বেশি, ওটা একটু বডিটা বেশি, এটাও আমাদের তিন লক্ষ আশি হাজার টাকা আস্কিং। যার যেটা ভালো লাগবে এসে দেখে, এই যে হাইটটা দেখেন, আমার হাইটটা দেখেন তাইলে বুঝতে পারবেন।
বিশাল বড় ভাই, হাইটটা বিশাল বিশাল বিশাল।
যেমন এই যে একটা দেখেন ভাই, এটা তো আমার থেকেও ভাই বড়, আমার থেকেও বড়, এগুলা আমার থেকেও বড়।
আরে ভাই, এটা তো আপনার সমান প্রায়।
দেখেন
ওরে ভাই মাশাআল্লাহ, বিশাল বড়, মানে এত বড় আমার ক্যামেরাতে আসতেছে না।
এটা চমৎকার চমৎকার। এই যে একটা দেখেন, এটাও চমৎকার বিশাল।
আমি ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু ভিডিও। এটা কি জোড়া প্রাইস বলবেন নাকি ভাই?
না ভাই আমাদের সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া চাইলে আমি জোড়াটা বলে দিতে পারবো ভাই।
আচ্ছা, সিঙ্গেলটা বলেন তো ভাই।
আমাদের সিঙ্গেল এটা হচ্ছে ভাইয়া ঈদ পর্যন্ত একদম কমপ্লিট চার লক্ষ আশি হাজার টাকা আজকে, এটা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা আজকে।
আর এটা সাড়ে তিন লক্ষ আশি, দুইটা মিলে কত আসবো তাহলে ভাই?
জি তাইলে ভাইয়া ধরেন হচ্ছে আপনার আহ পাঁচ আর এদিকটা ধরেন সাড়ে তিন, সাড়ে আট লক্ষ, এই জায়গা থেকে দশ হাজার আর কি কম।
হুম, আচ্ছা আচ্ছা, চলেন আমরা তাহলে একটু ওইদিকে যাই ভাই, একটু বড় গরুগুলো দেখি।
জি
সো মোটামুটি আপনারা অনেক গরু দেখে ফেলেছেন। এখান থেকে যারা গরু নিতে চান অবশ্যই কিন্তু আপনারা মাস্টার ক্যাটেল অ্যাগ্রোতে চলে আসবেন। আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রত্যেকটা গরুর আপনারা ইন ডিটেলস প্রাইস জানতে পারবেন, ছবি চাইলে ছবি নিতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে প্রি অর্ডার করতে পারবেন। আমি রিকোয়েস্ট করবো সবাইকে যে ভাই আপনারা এই মাস্টার ক্যাটেল অ্যাগ্রো এই ফার্মে আসেন, ফার্মে এসে তারপরে অর্ডার করেন। অর্ডার করে আপনারা দুই মাস এক মাস যা আছে এখান থেকে পালতে পারবেন গরু। সো যারা যারা আসবেন সরাসরি এখানে আসতে পারেন।